হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম অনেকদিন পরে একটা ভয়েস ভিডিও নিয়ে। তো এই ভয়েস ভিডিওটা শুরু করলাম দুপুরে রান্না বান্না দিয়ে, কারণ হলো ঠান্ডা ওয়েদার, বৃষ্টি, তার সাথে আজকে রান্না করবো ভুনা খিচুড়ি, ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আজকে 2-3 দিন ধরেই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা পাতলা বৃষ্টি হয়, সারাদিন ঠান্ডা থাকে, বৃষ্টি থাকে, ভালোই লাগে। তো ভাবলাম এই ঠান্ডা ওয়েদারে খিচুড়িটাই জমে ওঠে। তো আশা করি অনেকেই এই বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে। তো দেখতে থাকো আমি কীভাবে রান্না করতেছি খিচুড়িটা, ভুনা খিচুড়ি রান্না করব। তো এটা আমার নতুন চ্যানেল, আমার এই ছোট্ট পেজে সবাইকে স্বাগতম। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, যাতে তোমাদের এই সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। তো সব কিছু উপকরণ দিয়ে মাংসটা ভালো করে হাতে মেখে নেব, সুন্দর করে মেখে তারপরটা বসাই দেব। আগে মাংসটা রান্না করে নেব। মাখা শেষ, এবার সুন্দর করে চুলায় বসিয়ে তারপরে চাল ডাল রেডি করব। বসিয়ে দিলাম, চাল ডাল মেপে নিলাম আমি যতটুকু রান্না করবো আজকে। এদিক দিয়ে মাংসটাও হচ্ছে, ওদিক দিয়ে ওইটাও রেডি হচ্ছে। মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এই তো চাল ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু সেঁকে নিলাম। এদিকে আমার মাংসটাও প্রায় হয়ে গেছে। হ্যাঁ, মাংসটাও হয়ে গেছে। ঠিক এরকম থাকতে মাংস নামিয়ে নেব। নামিয়ে এটা অন্য চুলায় রেখে এবার খিচুড়িটা বসে। মাংস হয়ে গেছে, এবার খিচুড়িটা বসাবো। পেঁয়াজ দিয়ে তেল দিয়ে নিলাম পরিমাণ মতো, এটা ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে চাল ডালটা দিয়ে দেব। হ্যাঁ, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার চাল ডালটা দিয়ে দেব। হ্যাঁ, এবার চাল ডালটা ভালো করে ভেজে নেবে। ভুনা হিসেবে যত চাল ডাল ভালো করে ভাজা হবে ততই ঝরঝরা হবে, ভালো হবে।
সুন্দর করে ভেজে নিতে হবে আর চুলার জালটাও কমিয়ে নিতে হবে, মিডিয়ামে রাখতে হবে, নাহলে নিচে লেগে যাবে। তারপর আমি গাছের কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কমাই দিয়েছি, তার কারণ হলো মরিচগুলো অনেক জাল। হ্যাঁ, সুন্দর করে এরকম ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হলে পরিমাণ মতো পানি দিয়ে দেবে, যে যতটুকু জালে রান্না করবে। এরকম ফুটে ওঠার পর তারপর মাংসটা ঢেলে দেওয়া হবে। এরকম হওয়ার পর মাংস ঢেলে দিলাম। এবার নেড়ে চেড়ে একত্রে মিশিয়ে তারপর ডেকে দেব। সুন্দর করে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, তারপর ডেকে দেব। ডেকে 15 থেকে 20 মিনিট ডেকে রাখতে হবে। এই তো মোটামুটি প্রায় আমারটা হয়ে গেছে। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে এই খিচুড়িটা। সুন্দর করে আবার একবার উল্টে দিতে হবে। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে বোনা খিচুড়িটা, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো সবার কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বাই বাই, আল্লাহ হাফেজ।